আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর জেলার পাঁচটি সংসদীয় আসনে মোট উনচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
সুধী দর্শক মণ্ডলী, জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি এবং আমরা জানি যে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের জন্য মানুষজন অধীর আগ্রহে তাদের মনের পছন্দের ব্যক্তিকে ভোট দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণের মানুষের দ্বারে দ্বারে ঘুরছে এবং তাদের যে ভোটের যে আনন্দটা, সেই আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা দেখেছি যে রাস্তায় ইতিমধ্যে অনেকেই ভোটের জন্যে বাড়ি বাড়ি ঘুরছে তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দেওয়ার জন্যে।
নির্বাচন ঘিরে জেলায় রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি, এনসিপি, খেলাফতে মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এবারের নির্বাচনে অংশ নিয়েছেন। পাশাপাশি স্বতন্ত্র ও বিএনপির বিদ্রোহী প্রার্থীদেরও উপস্থিতি নির্বাচনীয় প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলেছে। গাজীপুর এক, গাজীপুর দুই, গাজীপুর তিন, গাজীপুর চার এবং গাজীপুর পাঁচ আসনে প্রার্থীদের মধ্যে জোর প্রতিদ্বন্দ্বিতা চলছে। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই ব্যস্ত হয়ে উঠছেন প্রার্থীরা।
ধানের শীষে একটা ভোট দিবেন।
তারা দিনরাত জেলার বিভিন্ন এলাকা, গ্রাম, শহর, বাজার, চায়ের দোকান, শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্প কারখানায় গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন এবং উন্নয়ন, কর্মসংস্থান, স্বাস্থ্য ও শিক্ষা খাতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে সাধারণ ভোটারদের মধ্যেও এবার সচেতনতার ছাপ স্পষ্ট। অতীত নির্বাচনে প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় অনেক ভোটার হতাশ হয়েছেন বলে অভিযোগ রয়েছে। ফলে এবারে তারা প্রার্থীদের অতীত কর্মকাণ্ড, ব্যক্তিগত সততা ও দলীয় অবস্থান বিবেচনা করে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন।
ভালো মানের পাইছি আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে, যে আমরা বোধহয় স্বাধীনভাবে ভোটটা দিতে পারতাছি। বিগত দিনের চেয়ে এবছর ভোটটা মনে হয় স্বচ্ছ হবে। তা আমরাও চিন্তা ভাবনা করছি যে আমাদের এলাকার উন্নয়নে, দেশের উন্নয়নে ভালো একজন যোগ্য প্রার্থীকে আমরা বিবেচনা করে আমরা ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছি।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, গাজীপুরের বিভিন্ন এলাকায় বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। শিল্পাঞ্চল ও গ্রামীণ অঞ্চলে দুই দলের সমর্থকদের মধ্যে প্রতিযোগিতা তীব্র আকার ধারণ করেছে। একই সঙ্গে জাতীয় পার্টি ও অন্যান্য ছোট দলও নিজেদের অবস্থান শক্ত রাখার চেষ্টা চালাচ্ছে। ভোট ঘনিয়ে আসায় নেতাকর্মীদের দৌড়ঝাঁপ বেড়েছে। দলীয় সভা, রোড শো, পোস্টার, ব্যানার টাঙানো এবং ঘরে ঘরে প্রচারণা চলছে জোরে সোরে। কিছু এলাকায় সামান্য উত্তেজনা দেখা গেলেও সামগ্রিকভাবে নির্বাচনীয় পরিবেশ শান্তিপূর্ণ রয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন।
এই নির্বাচনে আসলে আপনারা কীরকম লোককে ভোট দিতে চাচ্ছেন?
আমরা সৎ ব্যক্তিরে ভোট দিব।
আচ্ছা, প্রথম ভোটার হিসাবে আপনি আসলে কীরকম ব্যক্তিকে পছন্দ করেছেন ভোট দেওয়ার জন্য?
যোগ্য এবং সৎ মানুষকে।
স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী গাজীপুর জেলায় মোট ভোটের সংখ্যা প্রায় চল্লিশ লাখ এবং এবারের নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতির আশা করা হচ্ছে। এখন অপেক্ষা বারোই ফেব্রুয়ারির ফলাফলের। এখন অপেক্ষা বারোই ফেব্রুয়ারির ফলাফলের। কে পাবে শেষ হাসি, বিএনপি, জামায়াত নাকি অন্যান্য কোনো দলের প্রার্থী, তা নির্ধারণ করবেন গাজীপুরের ভোটাররাই। এই নির্বাচন শুধু জেলার ভবিষ্যৎ নয়, দেশের রাজনৈতিক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমিও প্রথম ভোটার।
আপনি কীরকম লোককে ভোট দিতে চাচ্ছেন?
আমি চাই যে দেশের জন্য ভালো কাজ করবে, দেশের উন্নতি করবে, তাকে ভোট দিতে।
এবছর ভোট নিয়ে আপনারা আসলে কি ভাবছেন? আমরা জানি যে জাতীয় সংসদ নির্বাচনে খুবই কাছে, বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে আসলে আপনাদের ভাবনাটা একটু যদি বলেন।
আসলে আমরা দীর্ঘ সতেরো বছর যেভাবে ভোট হয়েছে সচরাচর, ওইভাবে ভোট এবার হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রশাসন থেকে আমরা যা জানতে পারতেছি, ভোট কারচুপি, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এরকম কোনো সিস্টেম এবার থাকবে না। যার যার ভোট তার তার উপস্থিত থেকে নিজের ভোট নিজে প্রয়োগ করতে পারবে, এ ধরনের আশ্বাস পাচ্ছি। আশা করি এবছর স্বস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট ভোটে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ।